আরেকটা দাও, কটা দিলে?
এই তো আর এক, ও তো চারটা হয়ে গেছে, আর লাগবে?
ঠিক আছে।
আমাদের সকালবেলা চা শুরু হয়ে গেছে এখন।
এই তুমি দিয়ে দিচ্ছ আমারটাতে ভয়েস ওভার হয়ে যাবে, তুমি দিয়ে দিচ্ছ, পুজিয়ে দিয়েছি তাই না?
এখন গুয়াহাটি স্টেশন ঢুকছে। এখন বাজে কটা গো? কটা বাজে গো এখন? সাড়ে নটা না? সাড়ে নটা বাজে এখন।
এগারোটা বাজে, মিথ্যে কথা কেন বলছো ব্লগের মধ্যে?
এই ঘড়িটা দেখাও তো একটু, কটা বাজে বলো তো? আরে ঘড়িটা দেখাও, ও ফোন দেখা।
দাদার ঘড়িটার টাইম চেঞ্জ করে দিয়েছে তোমার জন্য, তোমার জন্য দাদার ঘড়ির টাইম চেঞ্জ করে দিয়েছে।
এখন বাজে ওই সাড়ে নটার মতো। আমাদের আটটা চল্লিশে নামার কথা ছিল না? কটা?
একদম মিথ্যে কথা।
তুমি মনে হয় তোমার তুমি ঘুম হয়নি রাতে ঠিকঠাক?
বারোটার সময় নামার কথা ছিল,
আমাদের আটটা চল্লিশে নামার কথা ছিল, এখন সাড়ে নটা বাজে, কিছুক্ষণ লেট হয়েছে, তবে ঠিক আছে। আমাদের এখান থেকে গাড়ি আছে, গাড়িতে করে তিন ঘন্টা না, হ্যাঁ বলো পাঁচ ঘন্টা
মিথ্যে কথা, পুরো দিন লাগবে।
গাড়ি করা আছে, গাড়ি আসবে, এসে ওখান থেকে তিন ঘন্টা। তোমার কোনো বক্তব্য আছে? আছে কোনো বক্তব্য? এই যে আমাদের হয়ে গেছে, আমরা এখন নামবো সবাই। চলো, আমার হাতে একটা ট্রলির দায়িত্ব পড়েছে আর একটা বোতল। চলো চলো চলো, তুমি থাকছো নাকি?
থাকবো।
এত বড় ট্রলি আর বলছো
বাপরে বাপ, তুই কি টুলি ধরছিস মানুষের রাস্তা দে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমরা স্টেশনে নেমে পড়েছি, এখান থেকে আমাদের গাড়ি বলা আছে, গাড়ি আসবে, তারপর ওখান থেকে যাবো। চলো, কোন দিকে যাচ্ছ? কোন দিকে যাবো গো? চলো, গাড়ি চলে এসেছে গো। কত দূরে গাড়ি আছে গো?
এই তো, এই তো,
এই যে গুয়াহাটি স্টেশন। কই?
এই তো, এই তো, এইটা
ও আমি আবার ওদিকে খুঁজছি গাড়ি। যা লাগেজ আছে আমাদের, লাগেজগুলো টাইট টাইট লাগেজ। শীতের দিনে কোথাও ঘুর,
সেমই বলতে গেলে তোমাদের দুটো, আমাদের দুটো, তোমার পিঠে একটা, দাদার পিঠে একটা,
কিন্তু সব টাইট টাইট, মানে শপিং করার কোনো উপায় নাই। তুমি যদি মনে করো দুটো তিনটে জিনিস কিনবো, তার কোনো উপায় নেই। মানে শীতের দিনে ঘুরতে পারলে যা অবস্থা হয়,
পুরো ফুল, পুরো ফুল। সত্যি শীতের জন্য এত কাপড় লাগে, এত কাপড় লাগে,
সবই শীতের জিনিসই আছে।
আর বাচ্চাদেরকে নিয়ে তো দেখো কাপড়ে কাপড়।
আমি তো ওর জন্য একটা ট্রলি আলাদা করে দিয়েছি ওই জন্য।
উঠে নাও না প্লিজ প্লিজ প্লিজ।
এই যে একজন ব্লগ করতে ভুলে গেছিল, ওই জন্য গাড়িতে উঠে পড়ে আবার নেমে পড়ে আবার উঠছে শর্ট নেওয়ার জন্য। ওঠো ওঠো ওঠো।
এখন দেখুন আবার আরেকজন নামবে, আরেকজন নামুন নামুন।
চলো পৌনে দশটা বাজে, আমরা উঠলাম গাড়িতে। বাবারে, জলের বোতল টোতল সব ওখানে, দাদা আর কৃষির সামনে, আর এদিকে আমরা। চলো let's go.
এবার কিন্তু মজাই হবে বুঝেছো?
আগের বারের মতো মনে আছে?
না না, দুজন দুটো মোবাইল নিয়ে এরকম করতে থাকবে শুধু।
এদিকে ওকে একটু
কিছু রেস্টুরেন্ট আছে।
গুয়াহাটির ওয়েদার বেশ ভালো আছে, শিলচরের থেকে একটু ঠান্ডা আছে, কিন্তু সেরকম নেই যেরকমটা আমরা ভেবেছিলাম যে ঠান্ডাতে নেমে পড়ে পুরো কেঁপে যাবো। সকালবেলা ঠান্ডাটা একটু বেশি হলেই ভালো হতো।
তুমি গুয়াহাটি যাচ্ছ, দার্জিলিং নয়।
হুম
হ্যাঁ, ফগি হয়ে আছে চারিদিকে।
মা গো, দার্জিলিং দার্জিলিং যখন নেমেছি মানে কেঁপে গেছিলাম পুরো আমরা।
ওখানে তো গরম লাগছিল রোজ, দুপুরবেলা হ্যাঁ ঠান্ডা লাগে,
নামা হঠাৎ করে নামার পরে না বিকেল না দুপুরবেলা ঠিকঠাক লাগে, সন্ধ্যার বিকেল দিক থেকে মানে ঠান্ডাটা স্টার্ট হয়ে যায়।
কিন্তু আজকে ফগি হয়ে আছে, সানের দেখা নেই কোনো। এরকম ওয়েদার থাকলেই ভালো, কারণ ঠান্ডার জন্যই আমরা এসেছি, তাই না বলো?
আমরা নামবো নাকি? নেমে যাই আমরা।
এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে, দশটা মতো বাজে, কারণ এখান থেকে যেতে আমাদের দু তিন ঘন্টা সময় লাগবে। তো খাওয়া দাওয়া করে নি, প্রচন্ড খিদে পেয়েছে। কালকে সেই রাত আটটার সময় খেয়েছি, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গিয়ে হবে। চলো দাঁড়াও, আসো গো। এই যে আমরা এখন পুরি সবজি খাচ্ছি, আমি খেয়ে নিয়ে তারপরে মিশুকে খাওয়াবো। ওকে পুরি দিয়ে মিষ্টি দিয়ে খাওয়াবো যদি খাই তো। হুম, ভালো আছে না? চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলো ওঠো। তুমি কি জোয়ান পেলে কোথাও নাকি? জোয়ান কোথাও পেলে নাকি? এনেছো? ও চুইং। চলো চলো চলো, ওর বাবা গেল কোল্ড ড্রিঙ্কস আনতে। আচ্ছা তুমি ওঠো। খাবারটা ভালোই হলো বলো, নন স্পাইসি ছিল। হ্যাঁ তাও তো তোমরা দই খেলাম, আমি তো দই খাই না। বাবু খেতে পারলো, এটা টেস্টি না? নিয়েছে তো ওর বাবা মনে হয়। চলো চলো,
আমি দই মুড়ি নিয়েছি, যদি কিছু না
বাবা বাবা গেছে তোমার জন্য চকো আনতে।
ঠিক আছে, তুমি চিনবেন কেন এসো।
বাবা, এই আমরা এখন রেল লাইনের লেভেল ক্রসিং এ দাঁড়িয়ে আছি।
হ্যাঁ স্টপ,
এই যে এখানে পাঁচ দশ মিনিট দাঁড়াতে হবে, অনেকটা চলে এসেছে। আর কতক্ষণ গো?
ট্রেন আছে।
একত্রিশ মিনিট হতো না বলো? না একত্রিশ না, ও একত্রিশ কিলোমিটার এখন রাস্তা আছে, তো তিরিশ মিনিটই তো লাগবে,
একত্রিশ মিনিট, একত্রিশ কিলোমিটার গো।
ওই জায়গাটা পড়ি ট্রেনে
না না, তার বেশি লাগে।
আর বেশি লাগবে, ফাঁকা রাস্তা, আর কিছুক্ষণই লাগবে।
রেলওয়ে ক্রসিং আছে।
এখন কটা বাজে গো বলো? ভুল বলো না, সঠিক বলো।
এখন বিকেল বিকেল চারটা,
সকাল থেকে তোমার তোমার মাথা আজকে গেছে।
বিকেল চারটা।
কটা বাজে গো বলো তো? ভুলভাল বলছো। এই একটা মতো বাজে হবে এখন। পৌঁছাতে পৌঁছাতে আমাদের দেড়টা পৌনে দুটো বাজবে। তারপরে তারপরে কি আমরা লাঞ্চ করে বেরোবো না বিনা লাঞ্চ?
এই
তারপর রাতে জিপসা বাইরে করো।
ও আজকে গেছে, মাথাটা গেছে, মাথাটা গেছে, ভুলভাল বকছে সকাল থেকে।
না, দুটোর ভিতরে না গেলে হবে না।
এই যে এতক্ষণ ধরে ট্রেন দেখছিল, ট্রেন যাচ্ছিল। চলো, তুমি ট্রেন দেখোনি নাকি ওরকম করে দেখছো?
আমি ভিতরত ঘুরে ঘুরাই লম এবার মোচাটো।
এই যে আমরা চলে এসেছি মানস ন্যাশনাল পার্কে। তবে আমরা আগে যাব হচ্ছে আমাদের হোটেলে, ওখানে গিয়ে ফ্রেশ হয়ে দুপুরের খাবার
এই মানস ন্যাশনাল পার্ক।
আকৌ তিনি তিনি বছৰ আহি গ'ল আকৌ।
খেয়ে তারপর আমরা এখানে আসবো হচ্ছে জিপ সাফারি করতে।
হ্যাঁ,
তো এখন যাই এখানে এনাদের।
কত সময় যে ফ্রেশ হওয়ার টাইম নেই, গিয়েই চলে আসতে হবে, এসে
হুম, ব্যাগ ব্যাগ।
হ্যাঁ, ও জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো, হাত মুখে জল দেবো, তারপর খেয়ে চলে আসবো।
পড়েছে মানস ন্যাশনাল পার্ক।
খেতে হবে, না খেলে হবে না, অনেকটা সময় আমরা আসছি ব্রেকফাস্ট করার পর। কোথায় গো? এখানে?
আমার মনে হয় এখানে রিসোর্ট গুলো এখানে। এই দেখো বাবা টাইগার দেখেছি, এই যে টাইগার।
কই গো? ও সামনে দিয়ে যাবে না, এদিক দিয়ে যাবে
না না না, এই টাইগার না, টিকটিকা টাইগার না, বলছি এই যে
না, এদিক দিয়ে যাবে মনে হয় জিপ সাফারি গুলো তো। হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে বুঝলে।
এটার ভিতরে যাবে দেখবো। আর ইয়ে বোধহয় রিসোর্ট গুলো এখানে হবে।
ও চলো, আমাদের রিসর্টটা সামনে গিয়েই আছে।
এই দিক দিয়ে
এই যে আমাদের রিসর্ট মুসা জঙ্গল, কি ছিল রিসোর্ট?
বাবা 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 বাবা, কি সুন্দর করেছি আমি।
কি করেছো? অনেক চলে এসছে।
চলো চলো, জলদি যাই গিয়ে আমরা।
চলো, দারুণ তো গো।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি
চলো আমরা চলে এসেছি, যাবো ঘরে। পাটা ব্যথা হয়ে গেল গো।
তার আগে আসে আমার গাড়িটা ব্রেক করতে করতে আমরা
বাচ্চাগুলো বেশি এনজয় করছে। এই যে লেখা আছে মুসা জঙ্গল রিসোর্ট। কই গো আসছো? আসো। হ্যাঁ
আমরা বেকার না ঠান্ডার কাপড় এনে ঠান্ডার কাপড় এনেছি।
ওরা ওদিকে ফর্মালিটিস করছে, আর এখানে আমরা এসেছি ঘুরতে। পুরো একদম সুন্দর সুন্দর কৃষি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
বাবা যায় না যায় না, বেশি আসো। চা সুন্দর।
বুঝতে পারছি। চলো চলো, রেডি হয়ে নিয়েছি। কোনো রকমে নাকে মুখে খেয়ে এখন আমরা বেরোচ্ছি। শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, ফ্রেশও হয়নি, চোখে মুখে জল দিয়েছি খালি বেলা। চলো যাওয়া যাক। আমাদের জিপ চলে এসছে সাফারির জন্য। অনেকক্ষণ ওয়েট করতে হলো আমাদের জন্য। আমরা মানে কোনো রকমে নাকামুখি খেয়েছি।
এই হয়ে গেছে আমাদের।
এখন কটা বাজে? এখন আড়াইটা বেজে গেছে মনে হয়, তিনটে বেজে গেছে। কোন দিক দিয়ে উঠবে?
তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
এই যে এর হচ্ছে সাফারির এটা আউটফিট, আর আমার আমার হচ্ছে এটা।
আর উনার হচ্ছে এটা,
এদিক দিয়ে উঠতে হবে।
হ্যাঁ,
ওরে আর
তো দুজনই হচ্ছে ব্লগার। ওইদিকে যাও না।
thank you.
Thank you. এই যে আমরা বেরিয়ে পড়লাম।
আমার মনে হয় তার জ্যাকেটটা পরে
আর আমাদের রিসর্ট থেকে এখানে যে ন্যাশনাল পার্কটা সেটা খুবই, মানে যেখানে সাফারিটা শুরু হবে সেটা খুবই কাছে।
ঠান্ডা লাগবে।
এই যে এখানে যেখান থেকে আমরা রিসর্টে গেলাম, এটা হচ্ছে মানস ন্যাশনাল পার্ক।
এখন এই পার্কে আমাদের jeep safari, jeep safari just আমাদের শুরু হচ্ছে।
কি গো কেমন লাগছে একটু বলো? অনেক তো, এই যে অনেক পিকক ওখানে বসে আছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে এই যে বসে আছে।
এই বাবা, অনেক পিকক।
ওয়াও,
ওই ভয় দেখাবে না।
ওয়াও, কি ভালো লাগছে না? হাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছে গো।
হ্যাঁ
যদি এখানে কিছু বেরিয়ে চলে আসছে এদিক থেকে এদিক থেকে সবাই গুটিয়ে নিচে বসে যাবে।
পাত্তায় না, কোনো পাত্তায় না।
আমরা এখনো পর্যন্ত দেখে নিয়েছি ঢুকতে ঢুকতে ইয়ে পিকক অনেকগুলো একসাথে, কিন্তু কিছু দেখা হয়নি। এই যে অনেকটা আসার পর আমরা দেখতে পাচ্ছি হাতি, ওই যে ওখানে অনেকগুলো, জুম করে দেখাতে হচ্ছে, এই যে এই যে এখানে, আর এই যে এখানে গন্ডার না, অনেক অনেক সবাই এখানে আছে। হুম, হ্যাঁ, নামা যাবে গো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ নামা যাবে, উপর থেকে দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা, তোমার উফ
আমার আমি শেষ পেটে চার্জ শেষ হয়ে গেছে।
কতগুলো হাতি গো, জীবনে প্রথমবার হাতি দেখছি, কত বড় দেখো এটা, এটা গন্ডার। মিশুকর বাবা দেখাচ্ছে, ও প্রথম দেখছে এগুলো। চলো, অনেক অনেক, আমরা ভেবেছিলাম কিছু দেখতে পাবো না। পিকক দিয়ে শুরু হয়েছে, এখন এলিফ্যান্ট, আর একটা দেখলাম পুরো হেঁটে বেড়াচ্ছে। One two three four five six seven eight nine ten, দশটা আছে গো। চল, এখনো আমাদের অনেকক্ষণ বাকি আছে, প্রায় তিন ঘন্টা মতো সময় লাগবে। এখানে কিছুক্ষণ সময় কাটালাম, অনেক কিছুই দেখতে পেলাম। আবার যাচ্ছি গাড়িতে। চলো চলো। এই যে আমার মিশু ঘুমিয়ে পড়েছে, ঘুমাক ও কিছুটা। অনেকটা দূর এখন হাঁটাহাঁটি হাঁটাহাঁটি বলছি, গাড়িতে করে এলাম। পূজা গেছে ওয়াশরুমে, আবার কিছুটা আছে। মোট তিন ঘন্টার সাফারি রয়েছে, আর সবে তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো হয়েছে। একদম সামনে আছে বলে এটা। হুম, এই যে পিকক, পিককটা এখানে বেশি দেখতে পাওয়া যাচ্ছে না?
ওই যে পিকক, ওই যে
হুম, এই যে বসে। আমরা এখন মানস থেকে মানে শুরু থেকে অনেকটা দূর চলে এসেছি, প্রায় আহ দেড় ঘন্টা মতো হবে না মনে হয়। এত ঠান্ডা লাগছে, প্রথমে তো ভেবেছিলাম দুপুরবেলা ঠান্ডা লাগবে না। আবার দেখো এখানে এটা আরেকটা পয়েন্ট আছে, এই যে এখানে মানস হেরিটেজ সেন্টার।
বেকি রিভার ভিউ।
দাঁড়াও, এটা কি বেকি রিভার ভিউ? চলো let's go. দারুণ সিনেমাতে সিনারিতে, বাবা এদিকে এদিকে, সিনারিতে যেরকম দেখি সেরকমটা লাগছে দেখতে, পুরো সুন্দর।
ও
হাতটা ধরো, দারুণ দারুণ দারুণ, ড্রিম প্লেস যেরকম হয় না সেরকমটা।
দাও আমার একটা বেকি রিভার।
এটা কি রিভার জানো? বেকি রিভার। পুরো জলটা চলছে, দারুণ দারুণ দারুণ। আর চারিদিকে পাহাড়টা একবার দেখো, দারুণ। ওপরটা সবুজ, নিচটা পুরো একদম পাত, গাছের পাতাগুলো পুরো শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে। আর এখানে নদী, তিনটার কম্বিনেশন দারুণ হয়েছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে গো,
আমাদের একটা ছবি তোলো।
পাগল হয়ে যাচ্ছে ঠান্ডাতে, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। কোন দিক দিয়ে গো? বাহ দারুণ না, সিনারি থেকে যেখানে আমরা নেমেছি সেরকমটা একদম লাগছে। চারিদিকে উঁচু উঁচু গাছ আর নদীটা, কম্বিনেশন একদম দারুণ।
হ্যাঁ,
এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমরা যাবো এখন রিসর্টসে।
ও এই নদীর ওই পাড়টা ভুটান
ভুটান। ওহো,
আর এই পাড়টা হচ্ছে ইন্ডিয়া।
হুম, এপারটা কি সেটা আমি জানি না, এপারটা জানি না।
আগে এখানে না থাকার জন্য ই করতো আপার বাংলা আর ওই যে বাংলাদেশের লোহার বাংলা আছে,
যাই হোক, কি যেন বলে, তো এখন রিসর্টসে যাবো।
কোন দিকটা?
ওই এই দুটা বাংলা মানে থাকার জন্য ই করতো, এখন মানে থাকবার দেয় না।
হুম, ঘরে মনে হচ্ছে আর আলো নেই, খুবই কম আলো, একদম ওয়ার্ম লাইটের আলো দেওয়া আছে। আমরা চলে এসেছি ঘরে, বাজে এখন সাড়ে ছটা মতো। যা ঠান্ডা লাগলো মানে কি বলবো, মনে হচ্ছে যাওয়ার সময় তো একটা এক্সাইটমেন্টে কিছু বুঝতে পারিনি যে কতক্ষণের রাস্তা। আসার সময় যেরকম ঠান্ডা লেগেছে সেরকম অন্ধকার চারিদিকটা। কিছুটা রাস্তা তো আমাদের একাই গাড়ি আসছিল, তারপরে আস্তে আস্তে সবাই একসাথে হলো, পাঁচ ছটা গাড়ি একসাথে আসলাম। দা মানে একবার মানে খুব খুব ভালো লাগলো মানে দেখতে। যেসব জিনিসগুলো দেখিনি সেগুলো ফার্স্ট টাইম দেখলাম, যেরকম হাতি, গন্ডার, পিকক, মানে এগুলো ভালো লাগলো বেশ। আর কি বলবো। ও হ্যাঁ, আসার সময় ডিয়ারও দেখতে পেলাম। এখন মিশুকে দিয়েছি একটু ডোনাট খেতে, একটু ফ্রেশ হবো। আজকে তো সারাদিন স্নান দান হয়নি, ও গিজার অন করলো, স্নান টান করবো একটু, ওরা করবে না, মিশুকে আর করাবো না এত রাতে, আমি স্নান করবো, স্নান না করলে ফ্রেশ হবো না। ট্রেন থেকে নেমেছি তো। দেখো গিজারের সুইচটা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের আমাদের ঘর, পূজাদেরটা একটুখানি দূরে আছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই যে বেডের এই জায়গার ফটোগুলো। এই দেখা, এই ল্যাম্পগুলো, দাঁড়া এই লাইটগুলো দিই, তাহলে যদি একটু লাইট হয়। সাইড টেবিলের লাইট আছে না, এর লাইট, ও আচ্ছা ব্ল্যাক পয়েন্টে, এই তো দারুণ লাগছে আমার। এই যে এই দুটো লাইট বেশ ভালো লাগছে আমার, এই যে এই ফটো দুটো খুব ভালো লাগছে দেখতে।
আর এই যে এখানে একটা উইন্ডো রয়েছে, আর এরকম ইয়ে দিয়ে করা আছে, টেনে খোলা যাবে এটা, কিন্তু এখন খোলার দরকার নেই, রাত হয়ে গেছে। আর বিশাল বড় একটা উইন্ডো রয়েছে, যেটা দিনের বেলা খুলতে গেলে দারুণ লাগবে। এখন এটা খুলছি না, কারণ বাইরে থেকে সব দেখা যাবে, রাত হয়ে গেছে তো। সকালবেলা এখন সরালেও কিছু ভালো দেখতে পাওয়া যাবে না, আমাকেই দেখতে পাওয়া যাবে মিররে। আর এই যে একটা মিরর রয়েছে। ঘরের অবস্থা আপাতত এরকম মেসি অবস্থা, যাওয়ার সময় একদম লন্ডভন্ড করে গেছি।
বাহ বাহ সুন্দর গিজার।
চলো গিজারটা দিলে হয়েছে, আওয়াজ হয়েছে?
হুম
আমরা স্নান দান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি।
বাবা
আজকে পরেছি কি পরেছি সেটা তো দেখাতে পারবো না, কারণ ঘরের আলো এত বেশি। এই যে এখানে একটা ছোট্ট মিরর আছে, একটা ড্রেস পরেছি ব্ল্যাক কালারের, তার উপর একটা সোয়েটার পরেছি, দেখাতে পারছি না, দেখতেই পাবে না তোমরা।
বাবা চলো চলো চলো, জুতো পরো, জুতো পরো, ওই যে শু পরো।
এখন রেডি হয়ে যাবো হচ্ছে বনফায়ারে, যদি ব্যবস্থা করে দেয় রিসর্ট থেকে তাহলে হবে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখন বনফায়ার ছাড়া ভালো লাগবে না।
আয় বাবা
তো রিসর্টে বলা হবে ওখানে গিয়ে রিসেপশনে যদি জোগাড় করে দেয় তাহলে করতে পারবো, নাহলে কি, নাহলে সবাই মিলে একসাথে ওরাও ওদের ঘরেই যাবো আমরা।
আসো আসো চলো
মিশুকে খাওয়ালাম এখন দুধ বিস্কিট, তো এখন যাচ্ছি।
আগুন জ্বালিয়ে দিচ্ছে দেখো।
আমাদের একটু লেট হয়ে গেল আসতে।
বাবু, দূরে থাকো। লেট কোথায়?
কটা বাজে এখন? সোয়া আটটা মতো বাজে।
হুম বাবা এদিকে আসো।
বাবা এদিকে আসো। খুব মজা পেয়েছে এখানে না? খুব মজা লাগছে না?
বাচ্চাদের খুব মজা,
যা ঠান্ডা বলো,
হুম
মজা লাগছে, মজা লাগছে।
বলো।
একটা ফটো উঠাও না।
বাবা চলে এসো, ডিনার করবো, চলে এসো বাবা। আমরা চলে এসেছি এখন ডিনার করতে। কটা বাজে গো একটু ঘড়িটা দেখে? কটা বাজে দাদা?
দশটা দশটা।
ও দশটা বাজে। বলবে না বারোটা বাজে?
আজকে এখন বাজছে কয়টা? দশটাই বাজছে।
দশটাই বাজছে।
ঠান্ডা লাগছে গো।
এখন আমরা চলে এসেছি ডিনার করতে। ডিনার করতে হবে এখন। আ বাবা আসো। বাচ্চাগুলো আর ডিনার করার পজিশনের মধ্যে নেই, ওরা স্টার্টার খেয়ে পরে ওদের পেট ভরে গেছে।